Hello friends, welcome back to my channel Let's Know with Tina. বন্ধুরা, তোমাদেরকে আমি বিভিন্ন ওয়ান ডে ট্যুর এবং উইকেন্ড ট্রিপের ডেস্টিনেশন দিয়ে থাকি, সেটা কোনো ট্রাভেল ব্লগ অথবা ফুড ব্লগ হয়ে থাকে। তো আজকে তোমাদেরকে এমনই একটি সুন্দর ওয়ান ডে ট্যুর বা উইকেন্ড ট্রিপের ডেস্টিনেশন নিয়ে এসে আমি হাজির করেছি তোমাদের সামনে। তো তোমরা দেখতেই পাচ্ছ এটি হলো স্বামী দেবানন্দের আশ্রম, যেটা রয়েছে নাদরা কৃষ্ণপুরে। তো এই জায়গাটা তোমরা কিভাবে পৌঁছাবে সেটা আমি ভিডিওটা চলতে চলতেই বলে দেব। এখন বন্ধুরা, তোমরা সুন্দরভাবে ভালোভাবে এই মন্দিরের যে দৃশ্যাবলী রয়েছে সেটিকে উপভোগ করো। একটা জিনিস তোমরা খুব ভালোভাবে বুঝতে পারছো বন্ধুরা, আজকে কিন্তু এই আশ্রমটা একেবারেই জনকোলাহল বর্জিত। তোমরা দেখো কোনো কোথাও সেরকমভাবে জনকোলাহল নেই এবং জনসমুদ্র যেটা এই আশ্রমে আসে, যে মানুষের বা গুরুজির যে ভক্তরা আছেন সেই ভক্তদের যে ঢল নামে সেটা কিন্তু আজকে নেই। কারণ আমি এটা একটা অফ টাইমে এসেছি, অফ সিজন। তো সেখানে দেখো খুব সুন্দর পরিবেশটা লাগছে, একেবারে খুব সুন্দর একটা শান্তির জায়গা, খুব সুন্দর একটা ডেস্টিনেশন মনকে শান্ত করার জন্য। বিভিন্ন পারিবারিক কারণে আমাদের মন অনেক সময় খুব অস্থির হয়ে থাকে এবং তাছাড়াও পেশাগত সমস্যা অনেক সময় তৈরি হয়। তো মনের বিভিন্ন অস্থিরতা বা উচাটন দূর করার জন্য আশ্রম কিন্তু খুব ভালো একটা নিরিবিলি জায়গা এবং এই আশ্রমটাও যে তার অন্যথা নয় সেটা তোমরা বুঝতেই পারছো। ইতিমধ্যেই তোমরা জানো অনেকেই স্বামী দেবানন্দের নাম, অথবা আমার এই ভিউয়ারদের মধ্যে বা সাবস্ক্রাইবারদের মধ্যে অনেকেই হয়তো গুরুদেবের শিষ্যও আছেন, তাই পূর্বে অনেকেই এখানে এসেছেন। কিন্তু আমি সকলের জন্য একটা সুন্দর ডেস্টিনেশন তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমরা এই আশ্রমে ঢুকেই ডান দিকে একটা রেজিস্টার করার রুম আছে, অর্থাৎ তোমরা যারা যারা এখানে এসেছো এবং তোমাদের যে ঠিকানা বা ফোন নাম্বার সেগুলো সব কিন্তু এখানে নেওয়া হবে। এমন নয় কিন্তু বন্ধুরা, তোমাদেরকে আগেই বলে রাখি, এমন কিন্তু নয় যে তোমরা এখানে এলেই প্রত্যেক দিনই গুরুদেবের দর্শন পাবে। উনি ওনার বিভিন্ন জায়গায় আশ্রম রয়েছে, তো উনি বিভিন্ন জায়গায় এভাবে ভ্রমণ করেন। তো তাই কবে গুরুদেব থাকছেন আশ্রমে সেটা কিন্তু তোমাদেরকে স্বামী দেবানন্দ মহারাজের যে ফেসবুক পেজ রয়েছে সেখান থেকে একটু দেখে নিতে হবে। ওখানে ফেসবুক পেজ থেকে কিন্তু আপডেট দেওয়া হয় যে উনি কোন আশ্রমে কবে থেকে এবং কটার থেকে কত দিন পর্যন্ত এবং কতক্ষণ পর্যন্ত দর্শন দেবেন দর্শনার্থীদের জন্য, সেটা কিন্তু দেওয়া থাকে। তো তোমরা সেটাও একটু ফলো করে নিও। আর সব থেকে বড় ব্যাপার, তোমরা একটা জিনিস লক্ষ্য করো বন্ধুরা, এই আশ্রমের প্রত্যেক জায়গায় কিন্তু গুরুদেবের অমৃত বাণীগুলি ব্যানারের মাধ্যমে ছড়িয়ে ছিটিয়ে লেখা আছে।
তোমাদেরকে এর আগেই আমি অনেকগুলো আশ্রমের vlog করেছি এবং শেয়ার করেছি তোমাদের সাথে। তো সেই সমস্ত ভ্লগগুলোতেই আমি তোমাদেরকে বলেছিলাম যে কোনো পবিত্র স্থান দর্শন করার কিন্তু উদ্দেশ্য হলো জ্ঞান লাভ করা। বিশেষত এই ধরনের আশ্রমগুলোতে তোমরা দেখবে বন্ধুরা, গুরুদেবের বিভিন্ন অমৃত বাণীগুলি সুন্দরভাবে ছড়িয়ে ছিটিয়ে লেখা থাকে, কোথাও ব্যানারের মাধ্যমে, কোথাও দেওয়ালের গায়ে, এবং সেই বাণীগুলো কিন্তু আমাদের জীবনে চলার পথে খুবই মহত্বপূর্ণ এবং খুবই গুরুত্বপূর্ণ। তো এই তাৎপর্যপূর্ণ বিভিন্ন বাণী তোমরা কিন্তু এই স্বামী দেবানন্দের আশ্রমেও দেখতে পাবে। গুরুদেবের অসংখ্য সুন্দর সুন্দর বাণী রয়েছে। এছাড়া তোমরা গুরুদেবের ফেসবুক পেজেও বিভিন্ন ধরনের প্রত্যেক দিন নিয়মিতভাবে ওনার বাণী অর্থাৎ ওনার যে প্রবচন সেগুলো কিন্তু আপডেট দেওয়া হয়। তো তোমরা যদি বাস্তব জীবনে এগুলো কাজে লাগাতে পারো, সত্যিই কিন্তু জীবনে একটা মানব জীবন যে সার্থক তার নিদর্শন তোমরা পেয়ে যাবে। তো তোমাদেরকে এইভাবেই সুন্দর করে বিভিন্ন মন্দিরের বিভিন্ন জায়গা তোমাদেরকে দেখাতে থাকছি, তোমরাও দেখো। আর এই যে বন্ধুরা, সামনে এই যে দুই মহামানবের মূর্তি এখানে রয়েছে। তো এখানে একজন হলেন স্বামী দেবানন্দ মহারাজের গুরুদেব এবং সেই গুরুদেবের গুরুদেব হচ্ছেন আরেকজন। তো এখানে সুন্দরভাবে ওনাদের মূর্তি প্রতিষ্ঠিত হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। সবথেকে বড় বিষয় বন্ধুরা, গুরুর প্রতি আমাদের কিন্তু চরম শ্রদ্ধার নিবেদন করা উচিত। একটা শ্রদ্ধার্ঘ মনোভাব নিয়েই কিন্তু গুরুদেবের আশ্রমে যাওয়া উচিত। আর তোমরা বন্ধুরা এখানে আর একটা জিনিস জানতে পারবে যে এখানে কিন্তু নিয়মিতভাবে আশ্রমে অন্নভোগ খাওয়ানো হয়। আমরা যেদিন গেছিলাম এখানে দর্শন করতে, সেখানে কিন্তু আমরাও এখানে অন্নভোগ গ্রহণ করেছিলাম। তো তোমরা বন্ধুরা, তোমাদেরকে আর একটা কথা বলি, তোমরা যদি এখানে আশ্রমে গিয়ে কিছু বিশেষ দান করতে চাও তো তোমরা সেখানে কিন্তু দানও করতে পারো। আর এই আশ্রমে কিভাবে আসবে সেটাও তোমাদেরকে বলে দিই বন্ধুরা। এই আশ্রমে আসার জন্য তোমরা বর্ধমান থেকে কালনা রোডের বাস ধরবে এবং সেখানে এসে বর্ধমান স্টেশন থেকে কিছুটা পেরিয়ে এসে প্রায় 5 কিলোমিটার মতো সেখানে এসে তোমরা বলবে বাসে, তোমরা নাদরা বাস স্ট্যান্ডে নামবে। তো নাদরা বাস স্ট্যান্ডে নামার পর সেখান থেকে তোমরা এই আশ্রম অর্থাৎ কৃষ্ণপুরে তোমরা টোটোয় করে আসতে পারো বাস স্ট্যান্ড থেকে, অথবা তোমরা যদি হেঁটে আসতে চাও প্রায় 1 কিলোমিটার দূরত্ব, তো তোমরা হেঁটেও চলে আসতে পারো যদি তোমরা হাঁটতে পারো। তো এখানে আশ্রমে ঢোকার আগে তোমরা দেখবে ওই আসার পথেই স্বামী দেবানন্দজির আশ্রমের সাথে সাথে রয়েছে ওখানে বিদ্যালয়, অর্থাৎ একটা স্কুল রয়েছে। এছাড়াও চোখের একটা হসপিটালের মতো রয়েছে যেখানে চোখ দেখানো হয়। তো এই ধরনের বিভিন্ন জিনিস তোমরা আশ্রম সংলগ্ন এলাকায় দেখতে পাবে। তো জায়গাটা খুবই সুন্দর। আর তোমরা যদি ট্রেনে করে আসতে চাও তাহলে হাওড়া থেকে বর্ধমানের যে মেন লাইন রয়েছে, মেন শাখা, সেখানে গাংপুর বলে একটি স্টেশন আছে বর্ধমানের ঠিক আগে। তো ওই গাংপুর স্টেশনে তোমরা কিন্তু নেমে সেখান থেকে তোমরা টোটো করে আসতে পারো। তো এইভাবে তোমরা এখানে চলে আসতে পারো। খুবই সুন্দর একটি জায়গা, তোমরা উইকেন্ডে আসতে পারো, মন খুব শান্ত হবে। সপ্তাহের শেষে একটা দিন এইভাবেই বিশেষভাবে আমরা যদি রাখি তাহলে সেটা আমাদের জন্য সত্যিই খুব সুস্বাস্থ্যকর হয়। আর বন্ধুরা, বারবার মন্দির বা আশ্রম দর্শন করলে কিন্তু আমাদের মানসিকতার উপরেও কিন্তু একটা ভালো এফেক্ট পড়ে, অর্থাৎ আমরা কিছু পজিটিভ ভাইবস পাই। তাছাড়া আরেকটা দিক তোমাদের বলে রাখি, যাদের বৃহস্পতি গ্রহ বা জুপিটার প্ল্যানেট হরোস্কোপে ডাউন থাকে, তারা যদি বারবার মন্দির দর্শন করেন এবং ঈশ্বরের নাম জপ করেন, তাদের কিন্তু এই বৃহস্পতি প্ল্যানেট আপ হয়, অর্থাৎ স্ট্রং হয়। তো যাই হোক বন্ধুরা, এই যে সামনে তোমরা দেখছো এটা হচ্ছে ধুনি মন্দির। এখানে তোমরা বুঝতেই পারছো এখানে যজ্ঞ হয়। এছাড়া এই মন্দিরের নিচেই কিন্তু, অর্থাৎ যেটা গ্রাউন্ড ফ্লোর, সেখানে মেডিটেশন রুম আছে। সেখানে নাকি গুরুদেব এখন দীক্ষাও দেন ওই রুমে। তো এই মন্দিরটি যেটা দেখছো খুবই সুন্দর, এখানে সারাক্ষণই আগুন জ্বলতেই থাকে, কখনো নেভে না। তো এই ধুনি মন্দিরে তোমরা এসে অবশ্যই কিন্তু দর্শন করো এবং আশ্রমের বাইরেই তোমরা কিন্তু জুতোটা খুলে আসবে, যাতে এই পুরোটা তোমরা ভালোভাবে দর্শন করতে পারো। অথবা তোমরা আর একটা কাজ করতে পারো, যদি জুতো পরে তোমাদেরকে ঘুরতেই হয় ইনকেস, তাহলে কিন্তু এই মন্দিরটা ওঠার আগে অন্তত জুতোটা খুলে তারপরে তোমরা মন্দিরে কিন্তু উঠবে। এই যে বন্ধুরা, এখানে তোমরা খড়ের চালের যে কুঠিরটা দেখছো, এটাই হচ্ছে গুরুদেব এখানে বসেন। আর এখানে এই যে তোমরা দেখছো গুরুদেবের দর্শন করছো, গুরুদেব কি সুন্দরভাবে সাবলীলভাবে আমাদের দর্শন দিলেন। আমরা ওনার সাথে অনেক কথা বললাম। তো এটা সত্যি আমাদের খুব ভালো লেগেছে। গুরুদেবের দর্শন পাওয়া সত্যি খুব ভাগ্যের ব্যাপার এবং আমরা ভাবতেই পারিনি এইভাবে ওখানে গিয়ে হঠাৎ আকস্মিকভাবে ওনার দর্শন হয়ে যাবে। সবসময় উনি তো এই আশ্রমে থাকেন না, তোমাদেরকে এর আগেই আমি বললাম। তো সত্যিই গুরুদেবের দর্শন পেয়ে আমরা সত্যিই ভীষণভাবে আপ্লুত। এবং সবথেকে যেটা ভালো লেগেছে, গুরুদেব নিজে আমাদেরকে বলেছেন এখানে যেন আমরা অন্নভোগ গ্রহণ করে যাই। হয়তো এইভাবে উনি সবাইকেই বলে থাকেন, কিন্তু আমরা সত্যিই খুব খুশি হয়েছি। এখানে আমি এবং আমার মামা আমরা দুজনে গিয়েছিলাম, তো আমরা দুজনেই কিন্তু ওখানে অন্নভোগ গ্রহণ করেছি। এই যে বন্ধুরা, এখন আমরা অন্নভোগের যে ঘর, মানে যেখানে ভোগ খাওয়ানো হয়, সেই ঘরের দিকে এগিয়ে চলেছি। তোমরা দেখতে পাবে বন্ধুরা বিল্ডিংটা কত বড়, অর্থাৎ অন্নভোগের যে ঘরটা সেটা অনেক বড় একটা রুম আর অনেক লোকের একসাথে খাওয়ার ক্যাপাসিটি এখানে রয়েছে। এই জায়গাটাও খুব সুন্দর এবং অন্নভোগের যে ঘর রয়েছে তার সামনে লেডিস এবং জেন্টসদের জন্য আলাদা আলাদা টয়লেট রয়েছে। তো তোমরা এখানে আসলে সেদিক থেকেও কোনো সমস্যা হবে না, সমস্ত সুযোগ্য ব্যবস্থা এখানে করা রয়েছে। এছাড়া পানীয় জলও রয়েছে। এখানে অন্নভোগ খাওয়ার জন্য নিজেকে একটি প্লেট নিয়ে সেখানটা ধুয়ে ওখান থেকে খাবার নিয়ে তারপরে খাবার খেয়ে অর্থাৎ অন্নভোগ গ্রহণ করার পরে সেই প্লেটটিকে আবার ধুয়ে সেখানে জমা দিয়ে দিতে হবে। তো এটাই হচ্ছে এখানকার সিস্টেম এবং খুবই ভালো সিস্টেম। তো তোমাদেরকে সেটাই বলছি বন্ধুরা, তোমরা এখানে একবার অন্তত এসো এবং এসে দেখো, খুবই ভালো লাগবে তোমাদের। এবং এখানে এত সুন্দর সুন্দর গাছপালা রয়েছে এবং এত সুন্দর সুন্দর ফুল গাছ রয়েছে, এখানে দেখে তোমাদেরকে এখানকার যে প্রাকৃতিক পরিবেশ সেটাও খুব ভালো লাগবে। আর একটা কথা জানিয়ে রাখি, তোমরা যখন এখান থেকে বেরোবে গেটে তোমাদেরকে দেখবে প্লেটে করে প্রসাদ দেবে, তো তোমরা সেখান থেকে প্রসাদও গ্রহণ করে এবং যথা সামান্য তোমাদের যতটা সাধ্য তোমরা যদি ওখানে দান করতে চাও, সামনে ট্রাস্ট অফিসও আছে, তো সেখানে দান করে তোমরা বাড়ি ফিরে যেতে পারো। তো একটা দিন খুব সুন্দরভাবে এখানে কাটবে। গুরুদেব যদি উপস্থিত থাকেন তার সাথে আলাপচারিতাতেও খুব সুন্দর একটা দিন কাটবে তোমাদের। এবং আশ্রমে তোমরা ঘুরে বা এক জায়গায় বসে তোমরা ঠাকুরের নাম জপও করতে পারো। খুবই সুন্দর একটা পরিবেশ, এখানে জপ করার জন্য একটা আদর্শ জায়গা, নিরিবিলি জায়গা। আমি ডেসক্রিপশন বক্সে তোমাদের জন্য অ্যাড্রেসটা দিয়ে দেবো, তোমরা চেক করে নিও। এবং অবশ্যই এইভাবে বিভিন্ন স্থানের খোঁজ পেতে আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করো বন্ধুরা। তোমরা সবাই খুব ভালো থেকো এবং ভিডিওটা পুরোটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।